নমস্কার বন্ধুরা, Sneha's kitchen (home style cooking) আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো ফুচকা। বাড়িতেই কীভাবে সহজে মুচমুচে ফুচকা বানাবেন, চলুন আজ সেই রেসিপিটা দেখে নেওয়া যাক। ফুচকা তৈরির জন্য আমি এখানে নিয়ে নেব এক বাটি সুজি। সুজিটাকে আমি পরিমাণ মতন জল দিয়ে প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখব। কুড়ি থেকে তিরিশ মিনিট পর ফিরে এলাম। সুজিটা এখানে ভালোভাবে ভিজে গিয়েছে। এরপর আমি একটা পাত্র নিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেব দু বাটি পরিমাণে আটা। আটার মধ্যে আমি এক পিঞ্চ মতন বেকিং সোডা ব্যবহার করছি। আটার সাথে ভালোভাবে বেকিং সোডাটা মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এই সুজিটা দিয়ে আমি আটাটা ভালোভাবে মেখে নেব। আমি এখানে কোনো রকম জল অ্যাড করব না। ভালোভাবে স্মুথভাবে আমি আটাটাকে এখানে সময় দিয়ে মেখে নেব। সাত থেকে আট মিনিট ধরে আমি এখানে ডোটা তৈরি করে নিয়েছি। আমি এখানে কোনো রকম জল অ্যাড করিনি। ফুচকা তৈরির জন্য ডোটা একটু শক্ত করেই মাখতে হবে। প্রতিবার ঠিক এরকম মাখার পরে সাইড থেকে সেন্টারে আনতে হবে, আবারও এইভাবে মেখে নিতে হবে। এইভাবে প্রায় তিন থেকে চারবার পর্যন্ত এই একই প্রসেসে আটাটাকে আমি মেখে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে ডোটা যখন সফট হয়ে যাবে তখন আমি একটা নর্মাল কাপড় ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা হয়ে গেছে, দেখুন ডোটা কতটা সফট হয়েছে। এইবারে আবারও আমি কিছুক্ষণ ডোটাকে মেখে নেব এবং ডোটাকে আমি দুটো ভাগ করে নেব। আর একটা ভাগ আমি এখানে মাখবো এবং আর একটা ভাগ আমি কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ভালোভাবে মেখে নিয়ে আমি এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এইভাবে আমি সমস্ত লেচিগুলো কেটে নিলাম। এরপর ছোট লেচিগুলোকে আমি হাতের সাহায্যে ভালোভাবে গোল করে নেব। তারপর ওপর থেকে কিছুটা পরিমাণ আটা দিয়ে আমি ভালোভাবে লেচির গায়ে আটাগুলোকে মাখিয়ে নেব। এরপর একটা লেচি নিয়ে আমি বেলবো। অল্প আটা লাগিয়ে নিয়েছি লেচিগুলোতে আমি। এরপর লেচিগুলোকে বেলে নিচ্ছি। লেচিগুলো একটা পিঠেই বেলতে হবে, দু পিঠে বেললে ফুচকা ফুলবে না, তাই আমি লেচিগুলোকে একটা পিঠেই বেলবো।
এখানে আমি বেশি পাতলা করে বেলবো না, ঠিক এই রকম থাকবে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবারে একটা পাত্রে আমি রেখে দেব এবং উপর থেকে কাপড় চাপা দিয়ে দেব। এভাবে আমি সমস্ত লেচিগুলোকে একই শেপে ভালোভাবে একই পিঠে বেলে নেব। এখানে আমার সমস্ত লেচিগুলো বেলা হয়ে গেছে। এবার আমি এগুলোকে প্রায় পাঁচ মিনিট মতন রেখে দেব। পাঁচ মিনিট পর আমি এখানে কড়াইতে পরিমাণ মতন রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইন তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর তেলের মধ্যে ভেজে নেব। এরকম একটা একটা করে দেব। তারপর ছান্তার সাহায্যে ওপর দিক থেকে হালকা প্রেস করলেই ফুচকাগুলো ভালোভাবে ফুলে উঠবে। তারপর অপর দিকটা আমি উল্টে দেব। এইভাবেই আমি ফুচকাগুলো ভালোভাবে ভেজে নেব। ফুচকাগুলো এখানে লাল লাল করে ভাজতে হবে। আমি এখানে ফুচকাগুলো ভেজে নিয়েছি। এরপর একটা পাত্রে রেখে দিলাম। এইভাবে আমি সমস্ত ফুচকাগুলো ভালোভাবে ভেজে নেব। এখানে আমার সব ফুচকা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছেন ফুচকাগুলো কতটা মুচমুচে হয়েছে। আমি এখানে একটা ফুচকা ভেঙে দেখাচ্ছি। দেখুন ফুচকাটা কতটা মুচমুচে হয়েছে। আপনারা নিশ্চয়ই শব্দ শুনে বুঝতে পারছেন। আশা করছি আপনাদের রেসিপিটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। বাড়িতেই খুব সহজে ফুচকা বানিয়ে খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।